আজ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজও বসেছে গ্রামের হাট। গ্রামের ভিটা থেকে তুলে নেওয়া এই সবজিগুলো স্থান পেয়েছে আজকের হাটে। সত্যি কথা বলতে এরকম ন্যাচারাল সবজি অন্য কোনো জায়গায় শহরে হয়তো নাও পেতে পারেন। আজকের বাগুনের দাম, টমেটোর দাম, পেঁয়াজ, করলা, রসুন সহ সকল জিনিসই আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওটিতে। এই হাটে যারা বাজার করতে আসেন তারা মোটামুটি সবাই পরিচিত এবং একই গ্রামের মানুষ। অনেক সময় ভিন্ন জায়গা থেকেও দু একজন মানুষ এই হাটে সবজি বাজার করার জন্য চলে আসে। এই হাটের প্রধান বৈশিষ্ট্য এবং প্রধান প্রধান যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, এখানে দেখছেন তরমুজ কালো এবং লাল, হাটের গন্ডারি খুঁড়া এবং বিভিন্ন ধরনের কাঁচা কলা, কাঁঠাল, ফুলকপি, ওলকপি সহ বিভিন্ন ধরনের সবজি এই হাটে উঠে থাকে। এক একজন মানুষ এক একটি সবজি নিয়ে হাটে বিক্রি করার জন্য উপস্থিত হয়েছেন। কেউ বা পাটের শাক, কেউ বা খুঁড়ার শাক, কেউ বা লাল শাক বা কেউ পুঁই শাক নিয়ে বসেছেন হাটের এই জমিদারে। প্রিয় দর্শক, সকলে মিলে এই হাটে হাট করতে আসবেন এবং হাটের ন্যাচারাল সবজিগুলো আপনারা ক্রয় করে নিয়ে যাবেন। আপনাদের এলাকাতেও হয়তো এরকম সবজির হাট বসে থাকে সপ্তাহে একদিন অথবা দুই দিন। আপনারা কোন হাটে থেকে সবজি ক্রয় করেন সে বিষয়ে আমাদেরকে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আমবাটির এই হাটটিতে বিভিন্ন ধরনের মানুষ এই হাটে সবজি বাজার করার জন্য চলে আসে। সপ্তাহে দুই দিন এই হাটটি বসে থাকে, বৃহস্পতিবার এবং রবিবার। প্রতি সপ্তাহের মতো এ ধরনের হাটে যারা তরমুজ কিনতে চান তারা অবশ্যই লাল তরমুজ দেখে ক্রয় করবেন। তরমুজের দাম দর এবং বিভিন্নভাবে মানুষকে বুঝায় তার তরমুজ বিক্রি করার চেষ্টা করছে এবং হাতে উঁচু করে তরমুজ ধরে বলা দিচ্ছে এই তরমুজ সবচেয়ে সুমিষ্ট এবং আমাদের ন্যাচারাল ভিটার তরমুজ। এ ধরনের তরমুজ আপনাদের এলাকায় কত টাকা দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে সে বিষয়ে আপনারা কমেন্ট বক্সে অবশ্য অবশ্যই জানানোর চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি আমাদের এই সবজি বাজারের হাট থেকে। আজকের এই হাটটি বৃহস্পতিবার বসেছে। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন, প্রিয় দর্শক, আপনাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আর দেরি কেন, আজকের বিদায় নিচ্ছি আজকের এই ভিডিওটি থেকে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই আমবাটি হাটে আপনাদের বাজার করে আপনাদের সুস্থ জীবন কামনা করে আমার সামনের পথ এগিয়ে নিব। অসংখ্য ধন্যবাদ জানিয়ে সকলকে আমবাটি হাটের দাওয়াত দিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।